ওয়া বাওয়াস্তা সজ্জাদ নশীন আশিক রসুল আল্লামা শেখ সৈয়দ মঞ্জুর আহমদ আল আহমদি ওয়াইসি রিফাই রাদিয়াল্লাহু আনহু। বিচ তরিকা আহমদিয়া, মুহাম্মদিয়া, ওয়াইসিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মদিয়া, সোহরাওয়ার্দিয়া, উসমানিয়া, শাহজুলিয়া, জাজুলিয়া, তিজানিয়া, সমানিয়া, কুবরাইয়া, বেলাল হাবশিয়া, রিফাইয়া। আমিন। আল্লাহ কবুল করুন। যারা নতুন বায়াত হয়েছেন তারা মুর্শিদ কাবলার প্রেসক্রিপশন অনুযায়ী খতমে আহমদি আছে, পড়ার চেষ্টা করবেন। চেষ্টা না করলে কেমন করে বুঝবো যে পারছি কি পারি নাই। যারা পড়তে না জানেন তারা যে পড়তে জানে তাকে বলবেন পড়ে শোনাতে এবং সাথে সাথে তিনি বলবেন, রাইট? আর যদি তারও ব্যবস্থা না থাকে, ইয়া রাসূলুল্লাহ আমি তোমায় ভালোবাসি, এই দুরূদ শরীফ, ইয়া রাসূলুল্লাহ আমি তোমায় ভালোবাসি, দুরূদ শরীফ অনেক লম্বা দুরূদ শরীফ আছে, যত মহাব্বতের কথা মিশানো যায় দুরূদে তত বেশি মদিন হয়, তত বেশি গ্রহণযোগ্য হয়। সেজন্যই আমরা দুরূদ শরীফে অনেকভাবে কাকুতি মিনতি করে মুনাজাতের আকারে অনেক কিছু বলি। তা যদি আমাদের মুখস্থ করতে বা বলতে অসুবিধা হয়, দুরূদে মুহাম্মদী বা দুরূদে ইব্রাহিম যেটা নামাজের সময় করি সেটা করলেও হবে, বা ইয়া রাসূলুল্লাহ আমি তোমায় ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ আমি তোমায় ভালোবাসি। আমার জন্য সকলে দোয়া করবেন। যারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ দাদা ইসলামের সালেকটা যে যেখানে যেভাবে থাকুক, যখনই আল্লাহর দরবারে, আল্লাহ রহমান আলামিনের দরবারে হাত উঠায়, তখন সমস্ত সালেকদের জন্য দোয়া করে। কাজে আমরা সকল সময় দোয়ার মাঝে থাকবো, সেই আশায় সকলের সাথে আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي يسر ولا تعسر وتمم بالخير. اللهم اغفر لي ولوالدنا ولأولادنا ولأستاذنا ولشيخ مشايخنا ولأمة محمد صلى الله عليه وسلم. ربي زدني علما، ربي زدني، ربي زدني علما. ও পরওয়ারদিগার, আমাদেরকে ওই জ্ঞানে জ্ঞানী করে দাও যে জ্ঞান পেলে আমরা তোমার বন্ধুকে তুমি কতভাবে কত নিবিড়ভাবে ভালোবেসেছ তা আমরা বুঝতে পারবো এবং আমরাও তার প্রতি সেইভাবে ভালোবাসা জ্ঞাপন করতে পারবো। সেই জ্ঞানে আমাদের সকলকে তুমি জ্ঞানী করে দাও আল্লাহ। পরওয়ারদিগার, আজকের এই মাহফিলে আমি গুনাহগার, আমার মতো গুনাহগার দ্বিতীয়টি পৃথিবীতে নাই, তারপরও হাত উঠাতে এসে আল্লাহ আমার সাথে তোমার বন্ধুর অনেক শুভাকাঙ্ক্ষীরা, প্রিয়জনরা রয়েছেন আল্লাহ, আমরা রয়েছেন আল্লাহ। আল্লাহ আমাদের সাথে অনেক সন্তানরা রয়েছেন, মাসুম বান্দারা রয়েছেন আল্লাহ। আমাদের সাথে আল্লাহ অনেক মা বোনেরা যারা।